আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি আপনারা এসএসসি পাশে বাংলাদেশ সকল জেলা প্রার্থী অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। এছাড়া কবে থেকে আবেদন শুরু এবং শেষ কবে, এ সকল বিষয় নিয়ে এখন আলোচনা করব। ভিডিও শুরু করার আগে এ ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও নোটিফিকেশন সবার আগে আপডেট পেতে আমার চ্যানেলে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলোতে রাখবেন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমেই দেখব নিয়োগ বিজ্ঞপ্তি। এটি 27 ফেব্রুয়ারি 2025 তারিখে প্রকাশ করা হয়েছে। এটি একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। নাম্বার 1, সিস্টেম অ্যানালিস্ট, বেতন গ্রেড 5। এ পদের জন্য বয়স সীমা 40 বছর। এ পদের পদ সংখ্যা 1। এটি যে কোনো বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে এবং সংশ্লিষ্ট সেক্টরে শেষকৃত কোনো উদ্ভাবন বিশেষ যোগ্যতা হিসেবে বিবেচিত হতে হবে। নাম্বার 2, প্রোগ্রামার, বেতন গ্রেড 6। এ পদের পদ সংখ্যা 1। এ পদের জন্য বয়স সীমা 35 বছর। এটি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ 4 বছর মেয়াদী স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। নম্বর 3, সহকারী পরিচালক, বেতন গ্রেড 9। এই পদে পদ সংখ্যা 16। এই পদের বয়স সীমা 32 বছর। যে কোনো বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এমএস অফিস পরিচালনার দক্ষতা এবং শিক্ষা জীবনের কোনো স্তরে একাধিক বা দ্বিতীয় শ্রেণী বা বিভাগ সমমানের সিজিপি বা জিপি গ্রহণযোগ্য নয়। নম্বর 4, হিসাব রক্ষণ কর্মকর্তা, বেতন গ্রেড 9। এই পদে পদ সংখ্যা 1টি। এই পদের জন্য বয়সসীমা 32 বছর। যে কোনো বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং এমএস অফিস পরিচালনার দক্ষতাও হতে হবে। নাম্বার 5, জনসংযোগ কর্মকর্তা, বেতন গ্রেড 9। এ পদে পদ সংখ্যা 1টি, বয়স সীমা 32 বছর। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পাবলিক রিলেশন, গণযোগাযোগ ও সাংবাদিকতা, আন্তর্জাতিক সম্পর্ক বা ইংরেজি বিষয়ে ন্যূনতম তৃতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এছাড়া এমএস অফিস পরিচালনার দক্ষতা হতে হবে। নম্বর 6, সহকারী প্রোগ্রামার, বেতন গ্রেড 9। এই পদে পদ সংখ্যা 1টি, বয়স সীমা 32 বছর। যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে computer science, computer science and engineering, electronic and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। নাম্বার 7, ফোরম্যান, বেতন গ্রেড 10।
এই পদে পদ সংখ্যা ১টি। এটি যে কোনো ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে ৪ বছর মেয়াদী ডিপ্লোমা হতে হবে এবং এমএস অফিস পরিচালনার দক্ষতাও থাকতে হবে। নাম্বার ৮, মেইনটেন্যান্স সহকারী, বেতন গ্রেড ১২। এ পদের পদ সংখ্যা ১। এই পদের বয়সসীমা ৩২ বছর। যে কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা শিক্ষিত প্রতিষ্ঠান হতে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে ডিপ্লোমা ডিগ্রি হতে হবে। কম্পিউটার হার্ডওয়্যার, সফটওয়্যার পরিচালনার দক্ষতা এবং শিক্ষা জীবনের কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ সমমানের সিজিপিএ, জিপিএ গ্রহণযোগ্য নয়। নাম্বার ৯, লাইব্রেরিয়ান, বেতন গ্রেড ১২। এ পদে পদ সংখ্যা ১টি। যে কোনো বিশ্ববিদ্যালয়ের মধ্যে গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি হতে হবে। এছাড়া এমএস অফিস পরিচালনার দক্ষতাও থাকতে হবে। নাম্বার ১০, অডিটর, বেতন গ্রেড ১৩। এই পদে পদ সংখ্যা ২টি। যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি হতে হবে এবং এমএস অফিস পরিচালনার দক্ষতা থাকতে হবে। নাম্বার ১১, বিনিয়োগ সহকারী, বেতন গ্রেড ১৬। এই পদে পদ সংখ্যা ২৪টি। যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি হতে হবে এবং অফিস পরিচালনায় কাজে দক্ষতা থাকতে হবে। নাম্বার ১২, অভ্যন্তরাকারী, বেতন গ্রেড ১৬। এ পদের পদ সংখ্যা ১টি। যে কোনো বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং এমএস অফিস পরিচালনার দক্ষতাও থাকতে হবে। নাম্বার ১৩, ফটোগ্রাফার, বেতন গ্রেড ১৬। এ পদের পদ সংখ্যা ১টি। যে কোনো বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি হতে হবে এবং কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে ক্যামেরা পরিচালনা এবং ফটোগ্রাফিতে সনদ সহ কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। নাম্বার ১৪, লাইব্রেরির সহকারী, বেতন গ্রেড ১৬। এ পদে পদ সংখ্যা ১টি। যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি হতে হবে এবং এমএস অফিস পরিচালনার দক্ষতা থাকতে হবে। নাম্বার ১৫, অফিস সহায়ক, বেতন গ্রেড ২০। এ পদে পদ সংখ্যা ৫৫। এটি যে কোনো বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখন আলোচনা করব এই নিয়োগের কিছু নিয়মাবলী বা শর্তাবলী, যেমন প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশের স্থায়ী বাসিন্দা হতে হবে। এছাড়া প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না। ১ মার্চ ২০২৫ তারিখের মধ্যে আবেদনকারী বয়স ১ নং ক্রমিক উল্লেখিত পদের ক্ষেত্রে ১৮ থেকে ৪০ বছর এবং ২ নং পদ উল্লেখিতের জন্য ১৮ থেকে ৩৫ বছর এবং ৩ নং পদের জন্য ৩ থেকে ১৫ নং পদের জন্য ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। এখন আলোচনা করব কবে থেকে আবেদন শুরু এবং শেষ কবে এ সকল বিষয়ে। অনলাইনে আবেদন ফর্ম আবেদন শুরু 4 মার্চ 2025 সকাল 10টা হইতে 3 এপ্রিল 2025 বিকাল 5টা পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ করার জন্য যে কোনো একটা ওয়েব ব্রাউজারের মাধ্যমে bida.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্মটি পূরণ করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এই ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপডেট পেতে আমার চ্যানেলে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।